আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি সরাসরি ভিডিওতে যাইতেছি, যেহেতু ভিডিওটা একটু লংও হইতে পারে, কারণ অনেক কিছু আমরা বলবো আজকে ভিডিওতে। তো এটার জন্য আমি সরাসরি ভিডিওতে চলে গেলাম, বাড়তি কোনো কথা বললাম না। তো দেখেন, আপনারা যারা আমাদের সিগন্যাল নিতেছেন, সিগন্যাল নিয়ে কাজ করতেছেন, মোটামুটি সবারই কম বেশ প্রফিট হইতেছে ইনশাল্লাহ। আর অনেকের সেফটি মার্জিন প্লাস হচ্ছে Money Management, এগুলোর জন্য অনেকের লসও হইতেছে। এখন আজকে এই ভিডিওটা যেটা দিতেছি, এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের কোনো লস হবে না, কোনো দিনও লস হবে না। যদি মার্কেট অনেক খারাপও যায়, সেক্ষেত্রে আপনাদের হয়তো দেখা গেছে সর্বোচ্চ গেলে আপনার লাভটা কম হবে, হয়তো 1, 2, 3 ডলার 4 ডলার এরকম লাভ হবে, কিন্তু দিন শেষে যায় আপনারা প্রফিটে থাকবেন, লসে থাকবেন না কেউ। তো এই জন্য সবাইকে বলতেছি যে আজকের এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং কন্টিনিউ করবেন পরবর্তীতে আজকে দেখানো নিয়মে ইনশাআল্লাহ। তো ফার্স্ট যে বিষয়টা আমাদের জানতে হবে, দেখেন এমন হয়তো আপনারা খেয়াল করছেন যে আজকেও খেয়াল করছেন যে মোটামুটি সিগন্যাল যেগুলো দেওয়া হয়েছে, যেখানে যদি বলি আমরা যে সিগন্যালগুলো আমি একটু বড় করি এটারে, এই সিগন্যালগুলো যেগুলো দেওয়া হয়েছে এখানে যদি প্রথম দিকে বলি, দেখেন আমি যখন স্টার্ট সিজন বললাম, তার মানে এখানে সিগন্যাল শুরু হয়েছে, আমরা সিগন্যাল দিব। আমরা বলছিলাম যে ইউএসডি আইডিআর 1 মিনিটের জন্য ডাউন, তারপরে এখানে আমরা ডাউনের কিন্তু একটা ইমোজিও দিয়ে দিয়েছি এখানে, এই জায়গাতে নেটওয়ার্কের জন্য হয়তো এরকম দেখাইতেছে। তো দেখেন যেটা বলতেছিলাম, তো আপনাদের উপরের দিকে যদি যাই, দেখেন যে জায়গা থেকে আমাদের স্টার্ট সিজন আমি বলছিলাম, দেখেন এই যে স্টার্ট সিজন, আমাদের সিজন স্টার্ট আমাদের শুরু হয়েছে, সিগন্যাল শুরু হয়েছে। তো আমি যখন বললাম ইউএসডি আইডিআর, আপনি যখন দেখলেন টেলিগ্রামে যে ইউএসডি আইডিআর এখানে আমি দিছি, তো আপনার যেটা করতে হবে তখন আমি একটু যদি ডিমোতে যাই, ওকে, তো মনে করেন আপনার $30 আছে অ্যাকাউন্টে, আমি কমায় ধরলাম, একদম কমায় ধরতেছি। দেখেন $30 যখন আপনার অ্যাকাউন্টে আছে, তো আমরা যেহেতু গ্রুপে বলছি, গ্রুপে কি বলছি, গ্রুপটা দেখাই, গ্রুপে যেহেতু আজকে বলছি যে আমরা $30 থেকে $300 পর্যন্ত যাব, প্রপার মানি ম্যানেজমেন্টটা দরকার আমাদের। তো এটার জন্যই মূলত আজকে ভিডিওটা দেওয়া যে আমাদের সিগন্যালগুলো আপনারা কীভাবে নেবেন। তো মূলত আপনাদের ফিউচার সিগন্যাল যেগুলো আছে এগুলো কালকে থেকে আরও স্ট্রং হবে, তো সেগুলো লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর টুর্নামেন্ট যেহেতু আমরা শুরু করতেছি $30 থেকে 300, তো সেক্ষেত্রে আমাদের সিগন্যালগুলো ওইরকমভাবেই দিব। যদি দেখা গেছে মার্কেট অনেক খারাপ থেকে কোনো সময় আমরা ফিউচার সিগন্যাল যেগুলোই দেওয়া হয়েছে আমাদের কিন্তু লাস্ট সেকেন্ডে যা লস দিয়েছে, দেখছেন হয়তো বা ট্র্যাপ করছে মার্কেট। তো এটা যেন না হয়, এটা যেন আমাদের এই প্রবলেমগুলো যেন না হয়, তো সেই জিনিসটার জন্যেই কিন্তু আমরা আজকের যে ভিডিওটা এটা দেওয়া হইতেছে।
ওকে, কোনো সময় তো মার্কেট বেশি খারাপ থাকে, সেক্ষেত্রে আমরা স্টপ বললে আপনারা আর ওই ফিউচার যে সিগন্যালগুলো দেওয়া থাকবে ওগুলো কন্টিনিউ করবেন না। ওকে, তো স্টার্ট সিজনের কথাটা বলি, ফিউচার সিগন্যাল আর ব্ল্যাকআউট সিগন্যাল ওগুলোতে আমরা পরে যাই। তো স্টার্ট সিজনে যেটা আছে দেখেন, ইউএসডি আইডিআর বললাম, টাইম দিয়ে দিলাম 1 মিনিট, 20:40-এ আমাদের ডাউন বলে দিছি। দেখেন আমি কততে দিছি, 8:39-এ আপনাদেরকে দিছি, 1 মিনিট আগে দিছি, তো 40-এ ডাউন বলছি। আবার এখানে সেলের ইমোজিও দিয়ে দিছি, এটা দিছিলাম এমটিজির জন্যে, কারণ আমাদের এটা প্রথমটা লস হয়েছিল, পরে এমটিজির জন্য দিছিলাম। আচ্ছা দেখেন এমটিজিটাও আমি বলে দিব এখানে। তো এখানে পুট বলছি, আমাদের কিন্তু এটাই দেখেন, এই যে প্রথমটাতে যে গ্রিন ক্যান্ডেল হয়ে লস দিছিল, পরেরটাতে যে আমাদের প্রফিট হয়ে গেছে। ওকে, তো আপনাদের যেটা করতে হবে মার্কেটে, ওই আমি কোন মার্কেটটা দিলাম, ইউএসডি আইডিআর দিলাম না কোনটা দিলাম এটা দেখবেন। দেখার পরে যায় কোয়াটেক্সে মনে করেন ইউএসডি আইডিআর দিছি, এখন আপনি কোয়াটেক্সে আসবেন, আসার পরে এখানে প্লাস থেকে জাস্ট এখানে যা লিখবেন ইউএসডি স্ল্যাশ দিবেন আইডিআর, এই যে চলে আসছে মার্কেট সামনে, একটা একটা ধরে খোঁজার দরকার নেই, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। ওকে, মনে করেন যে ইউএসডি আইডিআরটা আমি নিছি, কথার কথা ধরেন গোল্ডের যে মার্কেটে এটি ইউএসডি আইডিআর আপনি ধরেন কথার কথা, এটা হচ্ছে আমাদের ইউএসডি আইডিআর। এখন আমি কি বলছি যে 1 মিনিটের জন্য টাইম নেবেন, তো টাইম 1 মিনিট, এটা আগেও দেখাইছি, নতুন করে দেখানোর কিছু নাই। তারপরে বলি এই যে সুইচ টাইম, সুইচ টাইমে যাওয়ার পর প্রথম যেটা আছে 2:10 বাজতেছে, সর্বপ্রথম যেটা আছে এটা সিলেক্ট করবেন। এটা মোবাইলেও সেম সিস্টেম, পিসিতেও সেম সিস্টেম। যেহেতু আপনার ডিমোতে আমি রাখছি $30, আমি ধরি যে আপনার অ্যাকাউন্টে $30ই আছে, আপনি $1 ট্রেড করা শুরু করবেন। আচ্ছা, আমরা $1 ট্রেড লাভ লস করেও দেখাইতেছি পরবর্তীতে, আগে এটা বলি। দেখেন আমাদের এটা ধরলাম যে এমটিজিতে প্রফিট হয়েছে, আচ্ছা তাই এটা আমাদের প্রফিট হয়ে গেছে। কত প্রফিট? এই 80 সেন্ট ধরেন, $1 যেহেতু ট্রেড করতেছি, তো আমাদের 80 সেন্ট প্রফিট হয়েছে। দেখেন আমি দেখাই আপনাকে, $1 ট্রেড করছিলাম, আমরা 90% পাইছিলাম 90 সেন্ট। আচ্ছা 90 সেন্টের মতো পাইছিলাম, 0.9, এটা আমাদের প্রফিট হয়েছে ধরি। ও আমাদের তো লস হয়েছিল না, আচ্ছা তুমি হিসেব করি, 0.9 ইন্টু 2 MTG যেটা প্রফিট হয়েছে, 1.8 আমাদের প্রফিট হয়েছিল, $1 লস হয়েছিল, তার মানে 80 সেন্ট আমাদের প্রফিট আছে। ওকে, আমরা এ পর্যন্ত রাখলাম 80 সেন্ট। তারপরে আমাদের সিগন্যাল কি ছিল, ইউএসডি বিআরএল, এই ইউএসডি বিআরএল Money Management কীভাবে করবেন, এই সিগন্যালগুলো নিতে যেহেতু 5-6টা সিগন্যাল দেওয়া হয় মাত্র, বেশি দেওয়া হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা আর অনেক সময় লস হলে আমরা একটু বেশিও দিই। যে জিনিসগুলো খেয়াল রাখবেন, Money Management কেমনে করবেন এটা বলতেছি, খুবই মনোযোগ দেন প্লিজ। তো ইউএসডি বিআরএল সিগন্যাল দিছি আপনাকে, মনে করেন আমরা সেল দিছি, তো সেলে আমরা ওই যে সেম সিস্টেম $1 আমাদের লস হয়েছে -1, -20 সেন্ট লসে আছি আমরা। ওকে, তারপর আমরা বলছি এমটিজি, এই দেখেন এমটিজি আমাদের লস হয়েছে, তো এমটিজি আমাদের লস হইলে আমরা এমটিজিতে কত লস করছি? $2 লস করছি। এমটিজি তো দুইটা ট্রেড করছিলেন, $2 লস। এই যে আমরা 2.2 লস। তারপর আমরা কি বলছি? হোয়াইট, 8:49 হোয়াইট বলছি। আবার আমরা একটু দেখে 55-তে ট্রেড দেওয়া শুরু করছি। এই যে ইউএসডি পিকেআর দিছি 1 মিনিটের জন্য ডাউন, আমরা 55-এর সিগন্যাল দিছি 56-র জন্য। ওকে, এই যে সেল বলছি, আমাদের এটা প্রফিট হয়েছে মাশাআল্লাহ। তো যেহেতু আমাদের $2 লস ছিল এখানে, আমাদের অবশ্যই কিন্তু মানি ম্যানেজমেন্টে যে $30 যেটা আছে এটা থেকে আমি করতেছি, বোঝেন। আপনার যদি আরও বেশি থাকে সেটা দিয়ে আপনি হিসাব করে দেখেন, দুইটা হিসাব করে আমি দেখাইতেছি। $30 যার তারে দেখাইতেছি এটা। আচ্ছা, 2.2 যেহেতু আমাদের লস ছিল, তাহলে আমাদের এখন $1 যেহেতু ট্রেড করছি, আমাদের একের ডাবল আমাদের লস আছে, তাহলে আমরা এই ট্রেডটা $2 করতাম, তাহলে $1.90 আমাদের প্রফিট হয়েছে, $1.90 প্রফিট হয়েছে। তাহলে আমাদের এখনও -0.3, 30 সেন্ট লস আছে। ওকে, দেন ইউএসডি বিআরএল আবার দিছি আমরা 1 মিনিটের ট্রেড। আমাদের এটা 21টা 1-এ, মানে 9টা 1-এ ছিল ডাউন, আমরা 8টা 59-এ সিগন্যাল দিছিলাম, 1-2 মিনিট আগে দিছি এটা। তো এটা আমাদের প্রফিট হয়েছে। তো এটাও যেহেতু প্রফিট হয়েছে, তো এটাও তো আমরা সেই আবার $1 নেমে আসছিলাম, যেহেতু আমাদের রিকভার হয়ে গেছে অনেকটা, 30 সেন্টের মতো লস আছে। সো আমরা আবার $1 নেমে আসছিলাম। তো $1 যেহেতু নেমে আসছিলাম, প্লাস দিয়ে আমরা 0.9। ওকে, আমরা এখন 60 সেন্ট প্রফিটে আছি, ওকে, 60 সেন্ট প্রফিটে আছি। এই আমরা স্ক্রিনশটে কিন্তু দিয়ে দিচ্ছি, দেখছেন? ওকে, আমি বলছি যে হোয়াইট করতে বললে হোয়াইট করে পরের ক্যান্ডেল ট্রেড নেবেন, যদি মার্কেট খারাপ থাকে আমরা হোয়াইট করতে বলবো। আচ্ছা, ইউডি এনজেডডি ওটিসি মার্কেটটা আমরা বলছি সেলের জন্য একটা ট্রেড নিতে, 21টা 5-এ নিতে বলছি আমরা, মানে 9টা 5-এ নিতে বলছি, আমরা 9টা 4-এ সিগন্যাল দিছি। তো এটা দেখেন আমাদের যেটা হইলো, এটা আমাদের প্রফিট হয়েছে। প্রফিট হইলে আমরা যেহেতু $1 করে করতেছিলাম, প্লাস 0.9। আচ্ছা, তারপর দেখেন এটা আমাদের শিওর শর্ট প্রফিট ছিল। তারপর আমাদের ইউএসডি পিকেআর, এখানে আমরা 7-এ সিগন্যাল দিছি, 8-এ ডাউনে দেওয়ার জন্য ইমোজিও দিয়ে দিছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এটা আমাদের প্রফিট হয়েছে। তো এটা যেহেতু আমাদের প্রফিট হয়েছে, তাহলে আমাদের কত হয়েছে? $1 করে যেহেতু ট্রেড করতেছি 0.9, মানে 90 সেন্ট। ওকে, এই যে আমাদের শিওর শর্ট ছিল, নেভার গিভ আপ, এবং আমাদের সিজন ক্লোজ। তাহলে দেখেন আমাদের এখানে উপরে এমটিজি সহ লস করার পরেও কিন্তু আমরা 2.4, মানে $30 যারা আছে সে $2.5 মতো আজকের এই সিগন্যালে প্রফিট করছেন। এখন আপনি চিন্তা করেন যে এখন আপনার যাদের লস হয়েছে, এই মানে গত একটা ভিডিও আমরা দিছিলাম মানি ম্যানেজমেন্টের, সেটা দেখার পরেও যাদের লস হয়েছে তারা কেন লস হয়েছে হয়তো এখন বুঝে গেছেন আপনারা যে কীভাবে মানি ম্যানেজমেন্টটা বাকিরা যাদের প্রফিট হয়েছে যারা করছে তারা কীভাবে করছে। তো এটা হচ্ছে আমাদের Money Management.
তো এটা করবেন। আর কালকে থেকে আপনাদের সিগন্যাল একটু বাড়বে, দেখা গেছে যে এক্সট্রা আরও 3টা শিওর শট দেওয়ার চেষ্টা করবো আমরা, একদম শিওর শট। সেখানে আমরা নিজেরাই বলবো যে ভাই আপনারা $2, যাদের $30 আছে তাদেরকে বলবো যে ভাই আপনি $2 করে ট্রেড নেন, বলবো, সেটা আলাদা হিসাব। আশা করি গ্রুপের ভিতরে এই ইমোজি দেওয়া, এই স্টিকার দেওয়া যে সিগন্যালগুলো দেওয়া হইতেছে, এটা কিভাবে দিতেছি বা কিভাবে আপনারা নেবেন এটা অলরেডি বুঝে গেছেন। ফাইন, এটা হচ্ছে আমাদের একটা সেট আপ। এখন কথা হচ্ছে যে আমরা 3টা শিওর শট দেওয়ার চেষ্টা করব, সেটা আমরা অবশ্যই লাইভে যাব, মিটে যাব, মিটে যাওয়ার চেষ্টা করবো দেওয়া আপনাদেরকে দিতে। তো ওইটা আর একটা সিস্টেম, এটা তো আর বইলা বোঝানোর কিছু নাই, এটা প্রতিনিয়ত আপনারা আগে থেকে করছেন। মিটে আমরা যাই আপনাদেরকে শিওর শট সিগন্যাল দিই। আচ্ছা ফাইন। তো একটা নতুন সিগন্যাল আমরা অ্যাড করতেছি আপনাদের এখানে, যেটা আপনাদের নিতে একটু হয়তো বা প্রথম দিকে কঠিন হবে। আমি বলবো যে আপনারা আগে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে আপনারা নিজে নিজে নেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যে এরকম একটা সিগন্যাল দিব, যেটা দেখতেছেন যে USD BDT OTC 15টা 14 M1। এখানে USD BDT হচ্ছে একটা অ্যাসেট OTC market, 15টা 14, কথাটা বুঝেন ভালোভাবে। 15টা 14-তে M1, M1 মানে কি 1 মিনিট। তো এখানে দেখেন সুন্দর করে লেখা আছে লিস্টের যে টাইম দেওয়া আছে সে সময়ের আগের ক্যান্ডেলের যেদিকে মুভ করতেছিল তার বিপরীত দিকে এন্ট্রি নেবেন। মানে কথার কথা বলি যে আমি একটা মার্কেট নিয়ে আপনাদেরকে বুঝাই দিই, এখানে কিন্তু কোনো ডাউন আপ বলা নাই, আপনি আপে নেবেন আপনি ডাউন নেবেন এরকম কিছু কিন্তু বলা নাই। এখন খুব সুন্দরভাবে এই ব্ল্যাকআউট সিগন্যালটা বুঝেন, এখানে এই ব্ল্যাকআউট সিগন্যালে অনেক প্রফিট হয় আল্লাহর রহমতে। তো এখানে মনে করেন কথাবার্তা গোল্ডে আপনাকে বলছি আমি যে 8 এই 17 এখানে 16 16টা 2টা 16 বাজতেছে, আমি বলছি আপনাকে যে 2টা 17-তে আপনি ট্রেড নেবেন, 2টা 17। মনে করেন যে এখানে যেভাবে লেখা আছে 2টা 17 লেখা আছে, আমি আচ্ছা লেখা দেখাই আপনাকে তাহলে সুবিধা হবে আপনাদের আরও। আমি অন্য একটা মার্কেট নিই, কারেন্সি নিই, তাহলে সুবিধা হবে। মনে করেন যে USD ARS, আমি আপনাকে USD ARS, আরে ছোট লিখে, আচ্ছা ধরেন USD ARS OTC, OTC, এটা আমি বলছি আপনাকে কত, টাইমটা দেখি, এখানে মনে করেন 2টা 20 ধরি আমরা, 2টা 19 ধরি, হ্যাঁ বলছি আমি যে 02 2:19 M1, এটা বলছি USDRS OTC 2:19 M1। দেখেন এখন এটা কিভাবে সিগন্যালটা নিতে হবে, আমি কিন্তু আপ ডাউন লিখছি না। USDRS OTC 2:19 M1, 1 মিনিটের জন্য 2:19-এ ট্রেড নেবেন, এটা বলছি। এখন এটা আপনি ব্ল্যাকআউটটা কীভাবে নেবেন, এখানে বলা আছে কিন্তু বিপরীত পাশে এন্ট্রি নিতে হয়। তো দেখেন 2:17 বাজতেছে অলরেডি। এখন কথা হইতেছে যেহেতু 2:19-এ আমি বলছি ট্রেড নিতে, আপনাদের যেটা করতে হবে এখানে দেখবেন এই যে টাইম দেওয়া আছে এখানে 2:18 যখন বাজবে, মানে 2:19-এর আগের যে ক্যান্ডেলটা, এই যে যেটা এখন চলতেছে, আমি কিন্তু দুইটা কি বলছি এখানে দেখেন 2:19-এ M1, 2:19 কিন্তু বুঝছেন USDRS। তো এখানে 2:18 যে অলরেডি বাজতেছে। এখন আমাদের এটা এই ব্ল্যাকআউট সিগন্যালগুলোর মেইন কাহিনী হইতেছে যে 2:19-এ যেহেতু এন্ট্রি নিতেছি, 2:18 ক্যান্ডেল যদি আমাদের গ্রিন হয়, না সরি রেড হয়, এই যে রেড হইতেছে, তার মানে আমি 19-এ আপের জন্য ট্রেড নিব। আর যদি 2:18-র এই ক্যান্ডেলটা আমার গ্রিন হইতো, আমি বিপরীত রেড ক্যান্ডেলের জন্য মানে ডাউনের জন্য ট্রেড নিতাম। আমি এখানে বলছি যে USDRS OTC 2:19 M1, বিপরীত পাশে আমার এন্ট্রি নিতে হবে। ওকে, এই দেখেন গ্রিন হইতেছে, গ্রিন যেহেতু হইতেছে 18-র ক্যান্ডেলটা আমাদের গ্রিন হইতেছে, আমরা পরের ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড নিব, যেটা ব্ল্যাকআউট সিগন্যাল যেটা আমরা বলতেছি। যদিও এখানে হয়তো কাজ করবে না, কারণ এটা আপ ট্রেন্ডের মার্কেট হয়ে গেছে। আমি আপনাদের দেখাইতেছি, দেখেন 4 3 2 1 মার্কেট, এই দেখেন একটু সেফটি মার্জিন নিব। মনে করেন যে এই মার্কেটে যে একটু উপরের দিকে, যেহেতু আমি ডাউনে নিব, একটু উপরের দিকে উঠলো, এই যে আমি নিয়ে নিলাম এখান থেকে, এটা সেফটি মার্জিন করলাম, যেহেতু আমি ডাউন এন্ট্রি নিব, মার্কেটে একটু উপরে উঠছে, তারপর আমি নিয়ে নিছি নিচের দিকে। এটা ডাউন কেন নিছি, আমার এখানে সিগন্যাল দেওয়া আছে USD RS OTC 2:19-এ M1, 2:19-এ আমি সিগন্যাল নিব। এখন 2:18 যে ক্যান্ডেলটা, 2:18 ক্যান্ডেল আমাদের কি হয়েছিল আমি দেখি আবার। 2:18-র যে ক্যান্ডেলটা, যেটা লাস্ট ক্যান্ডেলটা আমাদের, এই যে এই লাস্ট ক্যান্ডেলটা আমাদের সবুজ হয়েছে। সো যেহেতু সবুজ হয়েছে, আমরা এর পরের ক্যান্ডেলে কিন্তু আপের ডাউনের জন্য একটা ট্রেড নিছি। যেহেতু এটা আপের জন্য দিছে, এর পরের ক্যান্ডেলটা আমরা ডাউনের জন্য ট্রেড নিছি। একদম সিম্পল বিষয়। আপনার আমি টাইম দিছি 2:19, 2:19 এন্ট্রি নেবেন বলছি, এবং আপনাকে এটা বলছি যে 2:18-তে যে ক্যান্ডেল যদি লাল হয় আপনি সবুজের জন্য ট্রেড নেবেন, যদি 2:18-তে ক্যান্ডেল আপনার সবুজ হয় তাহলে ডাউনের জন্য ট্রেড নেবেন। সেম সিস্টেম, মানে বিপরীতমুখী ট্রেড করতে হবে আপনাদের। আশা করি বুঝতে পারছেন যেটা আমি এখন দেখাইলাম আপনাদেরকে, বুঝতে পারছেন। এই হচ্ছে সিস্টেম ব্ল্যাকআউট সিগন্যাল। আপনাদেরকে কালকে থেকে এই সিগন্যালগুলোও অনেক সময় দেওয়া হবে। USD BDT এই যে 22:20 M1, এখানে কোনো কিছু লেখা নাই। এখানে আমাদের যদি দেখেন আমাদের মনে করেন 2টা 18-তে, এই যে 2টা 19-এ যেহেতু বলছি USD আর SOTC, 2টা 19-এ M1, 2টা 18 ক্যান্ডেলটা আমাদের কি হয়েছে লাল। তার মানে আমাদের কি, আমাদের কনফার্মেশন আমরা পাইলাম যে পরের ক্যান্ডেল আমাদের আপের জন্য ট্রেড নিতে হবে। তো পরের ক্যান্ডেল আমাদের আপের জন্য হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ব্ল্যাকআউট সিগন্যালের সিস্টেম, মানে 19-এ আমি সিগন্যাল দিছি, আমাদের 18 ক্যান্ডেলটা দেখতে হবে যে 18 ক্যান্ডেলটা কি লাল নাকি সবুজ। যদি লাল হয় সবুজের জন্য ট্রেড নিব, সবুজ হলে লালের জন্য ট্রেড নিব। যদি এখানে বাই আপ ডাউন কোনো কিছু না লেখা থাকে, এটা ব্ল্যাকআউট সিগন্যাল, আমরা বলেই দিব ব্ল্যাকআউট সিগন্যাল। তো সেই ব্ল্যাকআউট সিগন্যালের সাথে এই যেরকম লেখা থাকবে, লিস্টে যে টাইম দেওয়া আছে সে সময়ের আগের ক্যান্ডেলের যেদিকে মুভ করেছিল তার বিপরীত দিকে এন্ট্রি নেবেন, সুন্দর করে লেখা থাকবে। বুঝতেই পারতেছেন, আমি অনেকবার বলছি বিষয়টা, আবারও বলি যে 2টা 19-এ সিগন্যাল দেওয়া আছে, তার মানে 2টা 18-তে সিগন্যাল যদি লাল হয় আমরা সবুজের জন্য নিব, সবুজ হলে লালের জন্য নিব, আপ হলে ডাউনের জন্য নিব, ডাউন হলে আপের জন্য নিব। সিম্পল। এটা হচ্ছে ব্ল্যাকআউট সিগন্যালের সিস্টেম। আর মানি ম্যানেজমেন্টের যে সিস্টেমটা আমি আপনাদেরকে আজকেও বলছি, সেই প্রসেসটা অবশ্যই ইউজ করবেন। ইউজ করলে আপনার একটা দিনও লসে থাকবেন না। আমাদের প্রতিদিনই শিওর সিগন্যাল দেওয়া হয় ইনশাল্লাহ, একটা দিনও লসে থাকবেন না। আর কালকে থেকে ফিচার সিগন্যালগুলো আর একটু স্ট্রং হবে ইনশাল্লাহ, আপনাদের প্রবলেম কম হবে আল্লাহ যদি বাঁচায়। তো এই ছিল ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন। আর কালকে থেকে যেহেতু আমরা $30 থেকে $300 পর্যন্ত যাওয়ার প্ল্যান করছি, তো সবাই মনোযোগ দিবেন এবং সেই অনুযায়ী আগায় যাবেন, আল্লাহ ভরসা। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখছেন। আর আপনাদেরকে অনুরোধ থাকবে একটা জিনিস, আমি আবারও বলি, একটু মানি ম্যানেজমেন্টটা আপনাদেরকে দেখাই দিই, কোনো অন্য কোনো শিট ইউজ করবেন না, যেটা আমি দেখাইতেছি এখন এটা দেখবেন। গ্রুপে দেখবেন যে গ্রুপে কোন সিস্টেমে বলা হয় আপনাদেরকে, যেহেতু $30 থেকে $300 পর্যন্ত যাব, আমিও নিজেও আপনাদেরকে একটা $30 অ্যাকাউন্ট আপনাদের সাথে রাখবো, রেখে সেটারও আমি গ্রো করবো, সেটা ব্যালেন্স কত আছে না আছে সেটাও আমি আপনাদেরকে পাঠাবো লেখা, সেটা আপনারা দেখতে পারবেন। আমি নিজেও $30 থেকে একটা অ্যাকাউন্ট $300 পর্যন্ত নিব আপনাদের সাথে। আমি যদি নিতে পারি আপনারা নিতে পারবেন, কারণ সেম সিগন্যাল নিতেছি আমি নিজেও আপনিও। তো এটা হচ্ছে বিষয়। তো যখন আমি মনে করেন যে আপনাদেরকে এখান থেকে বললাম যে স্টার্ট সিজন বললাম, তার মানে আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ ওকে আমরা এ করে দিছি যে শুরু হয়েছে সিগন্যাল, Live Signal. এই স্টার্ট সিজনটা দেওয়ার পরে যদি আমরা এই যে এরকমভাবে দেওয়া শুরু করি সিগন্যাল, এই যে এরকমভাবে, তার মানে বুঝবেন দেওয়াই তো আছে 30 সেকেন্ড 1 মিনিট আগে আমরা দিতেছি সিগন্যাল, এটা বুঝতে পারতেছেন। আর যদি আমরা লাইভে যাই, লাইভে যদি সিগন্যাল দিই তখন তো আমরা মিটই দিব, স্টার্ট সিজন দেওয়ার পরে মিট লিঙ্ক দিব, অথবা মিট লিঙ্ক আগে দিব তারপর স্টার্ট সিজন দিব। আর এখানে ইমোজিও দিব, মুখে বইলেও দিব, তা আপনাদের সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ। প্রথমত আপনারা সিগন্যাল কি কি পাইতেছেন আমি গ্রুপে লিখি। ফার্স্ট সিগন্যাল হচ্ছে ফিউচার সিগন্যাল আরও স্ট্রং পাইতেছেন, একটু কম পাবেন, 15, 16, 17টা পাবেন না, কিন্তু একটু কম পাবেন, কিন্তু পারফেক্ট পাবেন ইনশাল্লাহ। ফিউচার সিগন্যাল পাইতেছেন, সেকেন্ড সিগন্যাল পাচ্ছেন আমাদের কাছ থেকে ব্ল্যাকআউট সিগন্যাল, ওই যে যেটা লেখা থাকবে না যে বাই দিবেন নাকি আপ দিবেন না ডাউন দিবেন, লেখা থাকবে না, ব্ল্যাকআউট সিগন্যাল। আর থার্ড সিগন্যাল হচ্ছে কোনটা, যে এখন যেটা যে ইমোজি স্টিকার দিয়ে দেওয়া হবে, 5 সিগন্যাল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ফোর্থ, 4 নাম্বার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এটা হচ্ছে Live Signal meet. এই 4টা সিস্টেমে সিগন্যাল দেওয়া হবে কালকে দেখে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা সিগন্যাল অনেক স্ট্রং হবে আশা করি। এটা আমি একটু সাজাই গুছিয়ে পরে দিতেছি আপনাদেরকে। কালকে থেকে এই সিগন্যালগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। প্রপার Money Management, আবার আরেকবার দেখাই দিই মানি ম্যানেজমেন্টটা আপনাদের। ক্যালকুলেটর নিলাম, ধরেন আমার অ্যাকাউন্টে এই যে $30 আছে, এখন আমি $1 করে ট্রেড নিতেছি। আমি এটাতে আপনাদের বোঝানোর উদ্দেশ্যে এটাতে 5 সেকেন্ড বানাই যেন তাড়াতাড়ি করা যায়। 5 সেকেন্ড বানাইলাম, আপনারা আবার 5 সেকেন্ডে কেউ ট্রেড করেন না। সবসময় যে এখানে আপনারা সিস্টেমে গিয়ে এই যে 1 মিনিট বানায় রাখবেন, এখান থেকে টাইম থেকে 1 মিনিট প্রথম যেটা আছে সিলেক্ট করে রাখবেন। ওকে, তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে বলতেছি, মনে করেন আপনাদেরকে সিগন্যাল দিলাম একটা $1 আপনি নিতেছেন, আপের জন্য নিতে বলছি, আপনি আপের জন্য নিছেন। এখন মনে করেন এটা আপনাদের এনিহাউ হ্যাঁ লস হয়ে গেছে, লস হয়ে গেছে। এখন আপনি MTG নিছেন, বুঝছেন ব্যাপারটা, MTG নিছেন, এটা প্রফিট হয়ে গেছে। ওকে ফাইন, আমাদের প্রথমটা প্রফিট। এখানে ব্যালেন্সটা দেখেন 31 থেকে কত হয়, প্রথমটা প্রফিট হয়ে গেছে। এখন পরেরটা আপনাদেরকে বলছি, মনে করেন যে ডাউনের জন্য ট্রেড নিতে, আপনি ডাউনের জন্য নিছেন। এখন এটা মনে করেন যে কোনো কারণে আচ্ছা এটা প্রফিট হয়ে গেছে, এখানে ধরেন যে আরে প্রফিট হচ্ছে ভাই আপনি জন্য নেই, এখন সব প্রফিট হইবে, ব্যালেন্সটা কমায়। আচ্ছা প্রথম থেকে আবার শুরু করি। দেখেন মনে করেন $33 আপনার আছে অ্যাকাউন্টে, ক্যালকুলেটরটা রাখি এখানে, ক্যালকুলেটরটাও রাখি। মনে করেন আপের জন্য ট্রেড নিতে বলছে, আপের জন্য ট্রেড নিয়েছেন আপনি, এটা লস হয়েছে, লস হলে $1 লস। তারপর আবার আমি এমটিজি নিয়েছিলাম, এমটিজি নেওয়ার সময় এটা লস লস হলো, লস হয়ে যা, লস হয়ে যা, লস হয়, $3 লস হয়েছে, মাইন আমাদের $3 লস হয়েছে। এই যে ক্যালকুলেটর হিসাব করছেন আপনি, $3 লস হয়েছে। তো আমরা একটা ট্রেড নিছি, এমটিজি নিছি, $3 লস হয়েছে আমাদের, $30 যেহেতু অ্যাকাউন্ট, তাহলে আমাদের এখানে 27 আছে, ধরেন 27 আছে, আমরা $3 লস করছি। ওকে, ধরেন 33 ছিল, $3 লস করছি। এখন আমাদের যেটা করতে হবে, আমরা পরের যে ট্রেডটা এটাতে $2 ট্রেড নিব। আচ্ছা, আমরা $2 ট্রেড নিই, এই যে 2 বানাইলাম এখানে, পরে সিগনালে যে আমরা আপের জন্য একটা ট্রেড নিলাম $2। ধরেন এটা আমাদের লস হইতেছে, এটাও লস হইতেছে, দেখেন যেটা করি $2 লস হয়েছে। এখন এটাতে আমরা আবার এমটিজি নিলাম $2 করে, $4 আমরা এমটিজি নিছি, বুঝেন আমাদের প্রফিট হয়ে গেছে। এখন দেখেন 3.1.90 করে প্রফিট হয়েছে, প্লাস -2, যেহেতু প্রথমটা আমাদের লস হয়েছিল, $5 লস হয়েছিল আমাদের, -5 -5, ওকে -5। তো মাইনাস যেহেতু 5 আমাদের এখানে আমাদের প্রথম, ও হ্যাঁ -5 ঠিক আছে, 3 লস ছিল, পরে 2 লস হয়েছে। তারপর আমরা প্রফিট করছি কত, 1.9 প্লাস 1.9, এখন লস কত আছে 1.2, তার মানে আমাদের আরেকটা $2 ট্রেড নিতে হবে, বুঝছেন তো? এখন পরের সিগন্যাল আপনাদেরকে বলছি আমি যে আপনারা ডাউনের জন্য একটা ট্রেড নিন, আপনারা ডাউনের জন্য একটা ট্রেড নিছেন, এখন এটা আপনাদের প্রফিট হয়ে গেছে। দেখেন এটা আপনাদের প্রফিট হয়ে গেছে, তার মানে আপনাদের আরও 1.9 প্রফিট। আপনারা তিনটা লস করছেন, তিনটা লস করার পরে 3 নাম্বার সিগন্যালে এসে আপনারা 0.7 মানে 70 সেন্টে প্রফিটে আছেন। আমি $1 Money Management দেখাইতেছি। তারপর আপনি আবার একে একে চলে আসবেন, একে চলে আসবেন, এখান থেকে মনে করেন 4 নাম্বার যে সিগন্যাল আপনাদের, সেখানে যে আপনার জন্য দিলাম আপনাকে, আপনার জন্য আপনি সিগন্যাল নিছেন। এখন এনিহাউ এটা আপনার যে রিফান্ড দিচ্ছে, আচ্ছা রিফান্ড দিয়ে হিসাব করে তো লাভ নাই, আমি আবার নেই। আচ্ছা এটা আমাদের প্রফিট হয়ে গেছে, তো যেহেতু এটা আমাদের প্রফিট হয়ে গেছে, তো 1 কত হয়েছে, $1 না, 0.7 প্রফিট ছিল, প্লাস হচ্ছে 0.9, 1.6 আমাদের প্রফিট। মাশাআল্লাহ, 4টা সিগন্যাল চলে গেছে আমাদের। 5 নাম্বার সিগন্যাল, ধরেন কথার কথা আর কি। 5 নাম্বার সিগন্যাল আমাদের লস হয়ে গেছে, যে MTG নেই, এই যে MTG নিছি, হিসাব করবো আমরা, সমস্যা নেই। MTG লস হয়ে গেছে, তার মানে আমাদের এখানে মাইনাস দিতে হবে কত? এরকম হয় না কোনো সময়, কারণ আপনারা দেখছেন তো একটা MTG লস হলে পরের সিগন্যালগুলো শিওর দেওয়ার চেষ্টা করি আর বেশি দেখা। ধরেন এটা আমাদের নিয়মের খাতিরে এটা আমাদের $3 লস হয়েছে, -3, 1.4 লস। যদি এরকম হয় আমরা সিগন্যাল বাড়াবো ইনশাল্লাহ। তো আমাদের 4টা সিগন্যাল শেষ হলো, আর 5 নাম্বার সিগন্যাল আমরা কি করতাম, $2 বানাবো বলছিলাম। $2 এই যাবে জন্য ট্রেড আমাদের প্রফিট হয়েছে, তো 1.9 প্রফিট হয়েছে, 50 সেন্ট আমরা প্রফিটে আছি 5টা সিগন্যাল পরে। আর যেহেতু এরকম দুইটা MTG লস হলে আমরা আরও একটা সিগন্যাল বেশি দিব এই ব্ল্যাক আউট এই অ্যাপে স্টিকারে যেটা দেওয়া হইতেছে আর কি ওইটা। ধরেন এখানে যেহেতু আপনার প্রফিট কত হয়েছে 0.5, আপনি এখানে আবার $1 প্রফিট যেহেতু আছেন আপনি আবার $1 চলে আসবেন। তো ধরেন $1 চলে আসছেন, আপনাকে আমি আবার একটা আপের জন্য ট্রেড নিতে বলছি, নিছেন, লস হয়ে গেছে, MTG নিলাম, আচ্ছা $3 লস হয়েছে। দেখেন আমার লস লাভ মিলিয়ে কিন্তু আমি আগাইতেছি, যেহেতু লস হইতেছে এটা আপনাদের জন্য আরও সুন্দর হইতেছে শেখার জন্য, হইতেই পারে। $3 লস হয়েছে, আবার 2.5, আমরা এখানে আবার চলে যাব কত, এটা প্লাস দিয়ে আমরা চলে যাব হচ্ছে 2, আবার 2-এ আমরা চেষ্টা করবো আবার আপনাদেরকে সিগন্যাল দিতে। এই যে আপ দিলাম $2। আচ্ছা ধরেন এখানে প্রফিট হবেই, কারণ আমরা সব তো লস দিব না, আমরা শেষ দিকে একটু দেখে যদি ধরেন এক মিনিট। আচ্ছা ধরেন এটা আমাদের লাস্ট যেটা, এটা আমাদের প্রফিট হয়েছে 1.9, তারপর আমরা 0.6 লসে আছি, 2 থাকবে এটা। আমরা পুনরায় আর একটা সিগন্যাল দিব আপনাদেরকে, কারণ আমরা তো দেখবই, সিস্টেম তো দেখবই। ধরেন এইটাও আপনাদের প্রফিট হয়েছে, তাহলে আমরা 1.9, এই 1.3 প্রফিট হয়েছে, কিন্তু প্রায় 3-4টা MTG লস করার পরেও আমরা 1.3 প্রফিটে আছি, ব্যালেন্স কিন্তু খালি হয়ে যায় না, $30 মাত্র আমার আসিল, ঠিক না? তো 1.3 প্রফিট ডান, আর দরকার নেই, বেরিয়ে গেছে আমরা। মার্কেট যেহেতু খারাপ ছিল এটা এনাফ আমাদের। এরপরে আপনাদেরকে যখন আমরা কত প্রফিট করেছেন 1.3, বুঝছেন, আপনাদের ব্যালেন্স আছে ধরেন 31 দশমিক সামথিং। আচ্ছা এখন যেটা করবো আমরা যে তিনটা সিগন্যাল দিব আপনাদেরকে বলছি একদম লাইভে এসে, সেটা আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, আমি আপনাদেরকে বলবো। তো ওইখানে আপনারা $2 রেট নেবেন, $2, $2 আমাদের 1.9 থাকবে, প্লাস 1.3, তারপর 1.9, তারপর 1.9, তিনটা সিগন্যাল শিওর থাকবে ইনশাল্লাহ। আপনাদের $7 প্রফিট থাকবে। তো $7 যদি $30 যদি $7 প্রফিট থাকে, তাহলে আপনার যদি $60 থাকে আপনার $14 প্রফিট হওয়া স্বাভাবিক বিষয়। Money Management করলে আপনাদের অ্যাকাউন্ট খালি হবে না। আপনার প্রথমত কাজটাই হইতেছে কি যে আমরা দুইটা সিগন্যাল নিছি, দুইটা সিগন্যালে আমার কত হয়েছে, যদি আমি $1 করে আমি ট্রেড নিই, বোঝেন ভালো করে কথাটা বোঝেন, $1 করে ট্রেড নিছি, আমার MTG সহ দুইটা ট্রেডে আমার কত লস হয়েছে, $6 লস হয়েছে। এখন প্রথমত আমার টার্গেট হচ্ছে যে আমি প্রফিটে যাই আর না যাই, এই $6 আমি রিকভার করবো 2-3 ট্রেডে, একবারে না, এক ট্রেডে না। আপনি যদি এক ট্রেডে করতে চান আবার যদি $6 লস হয়ে যায় তাহলে আপনার $12 লস হয়ে যাবে। তো পরের ট্রেডে আপনার যেটা করতে হবে, এখান থেকে $2 আমি রিকভার করছি, আরও $4 কিন্তু আমাদের মানে লসটা কমে গেল। আর যদি এই 6-এর সাথে আমাদের 2 যোগ হয়ে যায়, মানে লস হয়ে যায় আরও, তাহলে 8 হইল। আচ্ছা, যদি 8 হয় $30 সর্বোচ্চ $10 লস হইলে ওই দিনের জন্য ট্রেড অফ, মানে ওই সেশনের জন্য ট্রেড অফ, এটা মাথায় রাখবেন, এর বেশি রিস্ক নেওয়া যাবে না, এটা হচ্ছে বিষয়। আর আমাদের সিগন্যালগুলো এত খারাপ না ভাই, যারা কাজ করতেছেন তারা জানেন এত খারাপ না, তো এটা মাথায় রাখবেন ইনশাল্লাহ। ওকে, এটাই হচ্ছে সিস্টেম যে আমাদের যা প্রথম 2 ট্রেডে যা লস হবে, পরের 2 ট্রেডে আমরা চেষ্টা করবো তা রিকভার করার, এবং পরের ট্রেডে আমাদের প্রফিট বের করে নিয়ে বের হবো মার্কেট থেকে। এটাই আমাদের চেষ্টা থাকবে যে প্রথম 2 ট্রেডে যা লস হবে পরের 2 ট্রেডে তার প্রফিট আমরা রিকভার করার চেষ্টা করব। প্রয়োজনে 3 ট্রেড নিব রিকভার করার জন্য। এরপরে সারাদিনে অনেক সিগন্যাল আছে আমাদের, 4টা 5টা সিগন্যাল আছে, তো এটা আমাদের কন্টিনিউ করা যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই নিয়মে কাজ করেন। যেহেতু আমরা গ্রুপে বলছি যে $30 থেকে $300 পর্যন্ত যাব, তো এই নিয়মটা যদি ইউজ করেন খুব ইজিলি যাইতে পারবেন। এই হচ্ছে বিষয়, সবাই প্রতিদিন প্রফিটে থাকতে পারবেন, আল্লাহ ভরসা। তো এটাই ছিল আজকের ভিডিও, সবাই কন্টিনিউ করবেন এই নিয়মে, যে নিয়মটা আমি বলছি। আর প্রতিনিয়ত যদি নিয়ম চেঞ্জ হয় আমরা বলবো। ব্ল্যাক আউট সিগন্যালগুলো নেওয়ার চেষ্টা করবেন, যেটা বললাম যে কোনো বাই সেল লেখা থাকবে না, এটা গ্রিন আর ওই রেড দেখে নেবেন, এটাও মাথায় রাখবেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। তো সবাই ভালো থাকবেন, নেক্সট আমরা সিগন্যালের দিন দেখা হইতেছে ইনশাল্লাহ সবার সাথে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।